আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা প্রবাসী লোন নিতে চান প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটিতে থাকছে এ টু জেড, অর্থাৎ প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনারা প্রবাসী লোন নেওয়ার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কত টাকা নিতে পারবেন, লোনের কিস্তি কেমন হবে, সুদ কেমন হবে, অর্থাৎ এ টু জেড প্রসেস আপনাদেরকে বলে দিব। এই প্রসেসে আপনারা এগিয়ে গেলে ইনশাল্লাহ আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট যারা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে অভিবাসন বা প্রবাসী ঋণ নিতে চান। সো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন ভিডিওটি শুরু করি। Welcome back. প্রথমে জেনে আসি আসলে প্রবাসী কল্যাণ ব্যাংক এবং এই অভিবাসন বা প্রবাসী লোনটা কি। সো প্রবাসী লোন দিয়ে আমি সার্চ করলে এখানে প্রবাসী কল্যাণ ব্যাংক তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসবে। এখানে প্রবাসী কল্যাণ ব্যাংক আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে ক্লিক করার পর সরাসরি আমাকে তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে আমাকে নিয়ে যাবে। সো এখানে আসার পর এখানে আপনারা বিভিন্ন অপশনগুলো আপনারা এখানে দেখতে পারবেন, আপনারা চাইলে নিজে এখানে চেক করতে পারবেন। তারপর ঋণ সেবা আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রবাসী কল্যাণ ব্যাংক আসলে কি কি ঋণ সেবা এখানে প্রদান করে। তাদের প্রবাসীদের ঋণ সেবাগুলোর মধ্যে রয়েছে অভিবাসন ঋণ, পুনর্বাসন ঋণ, বঙ্গবন্ধু অভিবাসী বৃহৎ পরিবার ঋণ, তারপর বিশেষ পুনর্বাসন ঋণ। এখানে আপনারা যারা বিদেশ গমন করতে চান তাদের জন্য অভিবাসন ঋণ প্রদান করা হয়ে থাকে। সো আজকের ভিডিওটিতে আপনারা যারা বিদেশ যেতে চান তাদের প্রবাসী লোন অর্থাৎ অভিবাসন ঋণ সম্পর্কে আলোচনা করব, কিভাবে আপনারা এই ঋণটা পেতে পারেন। সো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু অভিবাসী ঋণ প্রদান একটি পিডিএফ আমাকে শো করতেছে। সো আমি এই পিডিএফটি এখন ডাউনলোড করে নিব। ডাউনলোড করে দেখিয়ে দিব আপনাদেরকে আসলে এই পিডিএফ এ কি আছে। মূলত এই পিডিএফটা আপনাদের সামনে শো করলে আপনারা বুঝতে পারবেন এই অভিবাসী বা প্রবাসী ঋণ নিতে হলে আপনাদের কি কি ডকুমেন্ট সরবরাহ করতে হবে এবং কি কি তথ্য ব্যাংকে সরবরাহ করতে হবে। পাশাপাশি এই ঋণের মেয়াদ কত টাকা পর্যন্ত নিতে পারবেন এবং এই ঋণের সুদের হার যাবতীয় তথ্য আপনারা এই পিডিএফ এর মাধ্যমে জানতে পারবেন। মূলত তাদের অফিসিয়ালি ওয়েবসাইটে এই পিডিএফ এর মাধ্যমে সকল তথ্য তারা এখানে সরবরাহ করে রেখেছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অভিবাসন ঋণ নিয়ে একটি মূলত পেজ এখানে ওপেন হয়েছে। এখানে মূলত প্রবাসী কল্যাণ ব্যাংকের অভিবাসন ঋণ সম্পর্কিত যাবতীয় তথ্য এখানে সরবরাহ করা হয়েছে। সো আমি একটু জুম করে আপনাদেরকে এটি ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি যে আসলে এখানে কি লেখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অভিবাসন ঋণ বিদেশগামী কর্মীদের সহজ শর্তে জামানতবিহীন অভিবাসন ঋণ গ্রহণে প্রয়োজনীয় কাগজপত্র, আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এখানে মূলত তারা তুলে ধরেছে। প্রথমত, বিনামূল্যে সরবরাহকৃত ব্যাংকের নির্ধারিত আবেদন ফর্মে আবেদন দাখিল, অর্থাৎ আপনারা যারা অভিবাসন বা প্রবাসী লোন নিতে চান তাদেরকে ব্যাংক থেকে একটি আবেদন ফর্ম সরবরাহ করা হবে। আপনারা চাইলে অনলাইন থেকেও এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এই ফর্মটি অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন এবং এই ফর্মটি কিভাবে আপনারা ফিল আপ করবেন তা ভিডিও শেষের দিকে থাকছে। সো এটি মূলত প্রথম ডকুমেন্ট হিসেবে আপনাদের বিনামূল্যে সরবরাহকৃত ব্যাংকের নির্ধারিত আবেদন ফর্ম আবেদন দাখিল করতে হবে, অর্থাৎ আবেদন ফর্মটি আপনারা ফিল আপ করে ব্যাংকে এটি মূলত জমা দিতে হবে। এই আবেদন ফর্মের সাথে দ্বিতীয় নম্বর যে ডকুমেন্টস কথা বলা হয়েছে এখানে ঋণ আবেদনকারীর চার কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সহ পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের ফটোকপি ব্যাংকে সরবরাহ করতে হবে। তৃতীয় নম্বর, লোনের জন্য আপনারা ডকুমেন্ট হিসাবে ব্যাংকে সরবরাহ করবেন আবেদনকারী পাসপোর্ট, ভিসার কপি ও ম্যান পাওয়ার স্মার্ট কার্ডের ফটোকপি এবং লেবার কন্ট্রাক্ট পেপার যদি তাকে বাধ্যতামূলক নয়। আপনার যদি লেবার কন্ট্রাক্ট পেপার থাকে তাহলে এটি সরবরাহ করবেন, আর না থাকলে এটি মূলত বাধ্যতামূলক নয়। তাছাড়া চতুর্থ নম্বর রয়েছে দুজন জামিনদারের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সহ পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের ফটোকপি মূলত সরবরাহ করতে হবে। আপনাদের এই লোনের জন্য দুইজন জামিনদারের প্রয়োজন হবে, আর এই দুইজন জামিনদারের এই ডকুমেন্টগুলো ব্যাংকে অবশ্যই সরবরাহ করতে হবে। পঞ্চম নম্বর, মূলত জামিনদারদের যে কোনো একজনের স্বাক্ষরকৃত ব্যাংকের তিনটি চেকের পাতা ব্যাংকে সরবরাহ করতে হবে। ষষ্ঠ নম্বর হচ্ছে ঋণ গ্রহণের পূর্বে অত্র ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় হিসাব খুলতে হবে। মূলত এই ছয়টি শর্ত মেনে এই ছয়টি ডকুমেন্টস গুলো আপনারা ব্যাংকে সরবরাহ করলে আপনারা অভিবাসন ঋণ অর্থাৎ প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে একজন প্রবাসী লোন নিতে পারবেন বিদেশ যাওয়ার জন্য। ভিউয়ার্স, এতক্ষণ জানলাম কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি শর্ত পূরণ করতে হবে। এখন জেনে নেই ঋণের সীমা। নতুন ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত আপনারা ঋণ নিতে পারবেন। তাছাড়া রি এন্ট্রি ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ আপনারা তিন লক্ষ টাকাই নিতে পারবেন। অর্থাৎ নতুন ভিসায় যদি আপনারা প্রবাসে যেতে চান সেক্ষেত্রে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পাবেন এবং আপনার যদি রি এন্ট্রি ভিসা হয় সেক্ষেত্রেও তিন লক্ষ টাকা পর্যন্ত আপনারা এই ঋণ নিতে পারবেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে। তাছাড়া ঋণের মেয়াদ মূলত নতুন ভিসার ক্ষেত্রে ঋণের মেয়াদ সর্বোচ্চ তিন বছর পর্যন্ত হয়ে থাকে এবং রি এন্ট্রি ভিসার ক্ষেত্রে ঋণের মেয়াদ সর্বোচ্চ দুই বছর পর্যন্ত হয়ে থাকে। ঋণের পরিশোধ সূচি দুই মাস গ্রেস পিরিয়ড বাদ দিয়ে মাসিক কিস্তিতে পরিশোধযোগ্য, অর্থাৎ আপনারা দুই মাস গ্রেস পিরিয়ড বাদ দিয়ে আপনারা প্রতি মাসে এই ঋণের কিস্তি দিতে হবে। সুদের হার সাধারণত নয় পার্সেন্ট সরল সুদের হারে মূলত আপনারা পরিশোধ করতে হবে। সেবা প্রদানের সময়সীমা যথাযথ কাগজপত্র সহ আবেদন প্রাপ্তির সাত কর্মদিবসের মধ্যে কিন্তু আপনারা এই লোনটি পেয়ে যাবেন। অর্থাৎ আপনাদের উপরে যে ডকুমেন্টসগুলো বলা হয়েছে এই ডকুমেন্টসগুলো যদি আপনারা ব্যাংকে জমা দেন সেক্ষেত্রে আপনাদের আবেদনের প্রাপ্তির অর্থাৎ আবেদন জমার সাত কর্মদিবসের মধ্যে কিন্তু আপনারা এই ঋণটা পেয়ে যাবেন। বিশেষ দ্রষ্টব্য এখানে বলা হচ্ছে এই ঋণের কোনো সার্ভিস চার্জ নেই, আপনাদের কোনো রকম সার্ভিস চার্জ দিতে হবে না এই ঋণ আবেদন করার ক্ষেত্রে। আপনাদের যদি কোনো রকম সার্ভিস চার্জ বলা হয় সেক্ষেত্রে আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তার হেল্প নেবেন বা সাহায্য নেবেন। এই ঋণের আবেদনের ক্ষেত্রে কোনো প্রকার দালালদের সহায়তা নেবেন না, মূলত এই ঋণের কোনো সার্ভিস চার্জ নেই এবং এই সেবা প্রদান মূলত সেবা প্রদানের সময়সীমা আপনাদের যথাযথ কাগজপত্র দেওয়ার সাত দিনের মধ্যেই কিন্তু আবেদনের সাত দিনের মধ্যেই কিন্তু আপনাদের এই ঋণের টাকাটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। ভিউয়ার্স, এখন আপনাদের অন্যতম একটি প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে এই ঋণ বা এই লোনটা নিতে পারবেন। এই লোন নেওয়ার জন্য অবশ্যই আপনাদের পার্শ্ববর্তী যে কোনো প্রবাসী কল্যাণ ব্যাংকে যেতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা এই ঋণটি নিতে পারবেন না। সো অবশ্যই আপনাদের পার্শ্ববর্তী নিকটবর্তী যে কোনো প্রবাসী কল্যাণ ব্যাংকে প্রথমে যেতে হবে এবং যাওয়ার পর সেখান থেকে একটি আবেদন ফর্ম সংগ্রহ করবেন। আপনি যদি চাইলেও অনলাইন থেকে এই আবেদন ফর্মটি সংগ্রহ করতে পারবেন এবং আবেদন ফর্ম সংগ্রহ করার পর নির্ভুলভাবে সঠিক তথ্য দিয়ে আপনাদের এই আবেদন ফর্মটি ফিল আপ করবেন। কিভাবে ফিল আপ করবেন তা আমি এখন দেখিয়ে দিব। তাছাড়া আপনাদের এই স্ক্রিনে দেখা যে ডকুমেন্টসগুলো রয়েছে এই ডকুমেন্টসগুলো আপনারা যথাযথভাবে সংগ্রহ করে ব্যাংকে সরবরাহ করবেন। সো সরাসরি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আবেদন ফর্মটি অনলাইন থেকে ডাউনলোড করবেন এবং কিভাবে ফিল আপ করবেন এবং ফিল আপ করে উক্ত ডকুমেন্টস সহ এই ডকুমেন্টসগুলো সহ আবেদন ফর্মটি আপনারা ব্যাংকে জমা দিলে ইনশাআল্লাহ আপনারা লোনটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা গুগলে গিয়ে লিখবেন অভিবাসন ঋণের জন্য আবেদন ফর্ম, এটি দিয়ে সার্চ দিলে কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংকের যে অভিবাসন অর্থাৎ প্রবাসী লোনের যে ফর্মটা আছে এটি আপনাদের সামনে চলে আসবে। তাছাড়া আপনারা ব্যাংকে গেলেও আপনাদেরকে এটি ফ্রি সার্ভিস দেওয়া হবে, অর্থাৎ ফ্রিতে এই আবেদন ফর্মটি দেওয়া হবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে অভিবাসন ঋণের জন্য আবেদন ফর্ম এটি প্রথমে চলে আসছে। সো আমি এখানে ক্লিক করলে এটি ডাউনলোড হয়ে যাবে। সো আমি এটি এখানে ক্লিক করলাম, ক্লিক করে এটি ডাউনলোড করে নিচ্ছি। আপনারা এটি চাইলে ডাউনলোড করে আপনাদের পার্শ্ববর্তী যে কোনো কম্পিউটার দোকান থেকে এটি প্রিন্ট করে নিয়ে এসে নিজে নিজে আপনারা ফিল আপ করবেন ঘরে বসেই। এই ফর্মটি আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে সরাসরি এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। সো এখন সরাসরি আপনারা এই ফর্মটিতে আসলে কি আছে তা দেখে দিচ্ছি। এই ফর্মটিতে মূলত চারটি পেজ রয়েছে, এই চারটি পেজই আপনাদেরকে নির্ভুলভাবে তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। শুরুতেই প্রবাসী কল্যাণ ব্যাংকের নিচে ব্লাঙ্ক অংশে মূলত আপনাদের এই যে শাখা থেকে লোন নেবেন ওই শাখার নাম লিখে দিবেন। মূলত আপনাদের ওই শাখা থেকে ফর্ম নিলে সবচেয়ে ভালো হয়। তারপর তারিখ দিবেন, তারপর এখানে আপনাদের নিচে আপনাদের পার্সোনাল যে তথ্যগুলো রয়েছে, আপনাদের নাম, আপনাদের বয়স, তারপর আপনাদের পিতার নাম, মাতার নাম, ধর্ম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলো আপনারা এখানে সুন্দর করে আপনাদের এনআইডি কার্ডের যেভাবে রয়েছে এভাবে, পাসপোর্টে যেভাবে রয়েছে এভাবে আপনারা ফিল আপ করে দিবেন। তারপর দ্বিতীয় পেজে মূলত জামিনদারদের তথ্য এখানে উল্লেখ করবেন। যেহেতু দুইজন জামিনদার দিতে হয় আপনারা আগেই জেনেছেন, সো এখানে দুইজন জামিনদারদের তথ্য আপনারা এখানে তুলে ধরবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে আপনাদের বিমান ভাড়া, তারপর আপনাদের টিকিট, অর্থাৎ আপনাদের প্রবাস যাওয়ার জন্য টোটাল যে খরচটা রয়েছে এই টোটাল খরচটা এখানে নির্ভুলভাবে সঠিক তথ্য দিয়ে একুরেটলি, যেহেতু আপনাদের প্রত্যেকটা তথ্যের জন্য প্রমাণপত্র দিতে হবে তাই একুরেট তথ্য দিয়ে এখানে আপনারা ফিল আপ করে দিবেন কত টাকা আপনাদের খরচ হচ্ছে। এটি মূলত দ্বিতীয় পেজের সর্বশেষ অংশে আপনারা এই তথ্যগুলো আপনাদেরকে দিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে আবেদনকারী স্বাক্ষর, প্রথম পেজেও নিচে রয়েছে আবেদনকারী স্বাক্ষর। এই স্বাক্ষরটি মূলত আপনাদের পাসপোর্টে যেরকম স্বাক্ষর দিয়েছেন এই হুবহু কিন্তু স্বাক্ষর দিতে হবে। তারপর এখানে কি কি ডকুমেন্টস লাগবে এগুলো এখানে আবার উল্লেখ করা হয়েছে, এটি আপনারা ভালো করে পড়ে নেবেন এবং এই ডকুমেন্টসগুলো আপনারা ব্যাংকে সরবরাহ করবেন। মূলত আমি অলরেডি বলে দিয়েছি কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। তাছাড়া আপনারা ফর্মে যেরকম লেখা আছে একুরেটলি এই ডকুমেন্টসগুলো আপনারা ব্যাংকে সরবরাহ করে দিবেন। তৃতীয় পৃষ্ঠা আপনাদের এই খালি অংশগুলো আপনারা পরে পরে ফিল আপ করে দিবেন। তারপর এখানে আবেদনকারীর স্বাক্ষর, তারপর জামিনদারদের স্বাক্ষর, এগুলো আপনারা এখানে দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে এখানে যে খালি ঘরগুলো রয়েছে এগুলো আপনারা পরে পরে আপনারা একুরেটলি এখানে ফিল আপ করে দিবেন। প্রয়োজন আপনারা ব্যাংকে গিয়ে অফিসারদের পরামর্শ নিয়ে তাদের হেল্প নিয়ে আপনারা এটি ফিল আপ করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে চতুর্থ নম্বর পেজে এখানে মূলত বিভিন্ন ব্যবস্থাপকদের স্বাক্ষর, সিল এগুলো প্রয়োজন হয়, এগুলো আপনারা ব্যাংকে নিয়ে ব্যাংকের অফিসারদের কাছ থেকে এটি সংগ্রহ করে নেবেন। সো এটি মূলত আপনাদের একুরেটলি তথ্য দিয়ে এই ফর্মটি ফিল আপ করে আপনাদের প্রয়োজনীয় সকল ডকুমেন্টস নিয়ে ব্যাংকে জমা দিলে, অর্থাৎ প্রবাসী কল্যাণ ব্যাংকে জমা দিলে কিন্তু আপনারা প্রবাসী লোন অর্থাৎ অভিবাসন লোনটি, অভিবাসন ঋণটি আপনারা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট ছিল।
যারা আপনার অভিবাসন ঋণ বা প্রবাসী ঋণ নিতে চান তাদের জন্য স্পেশালি বেশি ইম্পর্টেন্ট ছিল। এই ঋণ নেওয়ার জন্য অবশ্যই আপনাদের এই আবেদন ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। প্রয়োজনে আপনারা ব্যাংকের সহায়তা নেবেন এবং একুরেটলি সকল ডকুমেন্টস দিয়ে ব্যাংকে জমা দিলে আপনারা সাত দিনের মধ্যেই আপনাদের সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত প্রবাসী বা অভিবাসন ঋণটা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।